তো ব্যাগ হয়নি।
হ্যাঁ।
এই এখন চুল কাটবে বাবা।
জাত নাপিত এমনি।
তোর বাবা।
তুমি ঠিক করে ধরো।
বাবা, নাপিতের বাড়ির মনে হয় অবস্থা ভালো, খাওয়া দাওয়া মনে হয় ভালোই খায়। পেটটা দেখছো হালার, হালার পেটটা দেখছো?
ইস, কি অবস্থা!
আবার ঘুমায় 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 না চুল কাটে।
আবার চুল কাটছে ঘুমিয়ে ঘুমিয়ে বাবা।
ওইটা আবার নাপিতেরই মেয়ে।
না, সোজা করে ফেলো।
কি হয়েছে মা?
ভালো হয়েছে।
হুম বাবা,
ওই
চিরুনি ফেলে দিল নাকি? আস্তে আস্তে।
ওখানে দেখলে দুজনই আসছে।
চুলে জট।
ও মা গো,
চিরুনি নিচে একটা ভালো চিরুনি নেবে তা না,
ধরি।
না না না, আমার লাগছে মাথায়।
দেই।
চুলে জ্বর ছাড়াসনি কেন? তাহলে আগের দিয়ে ছাড়িয়ে রাখবি তো ওগুলো।
ছাড়ানোই তো এরকম হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
না।
কি খাইলাম গো
মেয়ে বলে তাও আস্তে আস্তে টানছে, আমি হলে তো জোরে জোরে টানতো চুলগুলো।
দেখা যাচ্ছে।
সামনেটা ঠিক করে নাও চুলটা, সামনে মাথার সামনে। আর এই যুগালের বউ, পপির শাশুড়ি এখন অসুস্থ, এখন যুগালের বউ। ওই পাশটা একটু ঠিক করে নাও, ওই ওই সামনেটা।
এই সব।
এটা কি গান হচ্ছে?
মা? ভাত খাবো।
হুম,
ও, এদেরকে কে মাইক দেয়?
কমিটির লোক।
হুম।
হয়েছে।
এই সব।
ঠিক আছে মা।
আপনার কতদিনের কতদিনের প্র্যাকটিস এটা চুল কাটা? কত?
কতদিনের প্র্যাকটিস কথা। আর দেখো চললে না।
ও চুল কাটা দাদা, আপনার কতদিনের প্র্যাকটিস? আপনি জামা কাপড় পরে চুল কাটতে কি খালি গায়ে আপনি সেলুন?
বাবা।
এই নে ধর, বন্ধ কর।